অম্বুবাচীতে গ্রহণ করুন একটি খাবার, জীবনে অখণ্ড সৌভাগ্য ফিরবে। আগামীকাল বাংলার 7ই আষাঢ় ইংরাজির 22শে জুন থেকে শুরু হচ্ছে অম্বুবাচী বা অমাবতী। টানা 3 দিন ধরে চলবে এই ব্রত। আর অম্বুবাচী শেষ হচ্ছে আগামী বাংলার 10ই আষাঢ় ইংরাজির 25শে জুন রাত্রি 1টা বেজে। আমাদের হিন্দু ধর্মে একটি অতি প্রাচীন উৎসব হচ্ছে অম্বুবাচী বা অমাবতী। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে ধরিত্রী মা ঋতুময়ী হন, আর এই সময়ে পালন করা হয়ে থাকে অম্বুবাচী। এই সময়ে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলিকে সর্বদাই নিষিদ্ধ বলে মনে করা হয়। এর পাশাপাশি এই সময়ে এমন কিছু ক্রিয়া করতে পারলেই জীবনে সৌভাগ্য ফিরবে, আপনার জীবন থেকে সকল কষ্ট দূর হবে, দেখবেন নিজের জীবনের মঙ্গল হবে। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা অম্বুবাচী পালন করেন তারা অবশ্যই এই খাবারটি গ্রহণ করবেন, এমনকি যারা পালন করেন না এই ব্রত তারাও একবার হলেও গ্রহণ করুন এই খাবারটি। দেখবেন সারা বছর আপনার সৌভাগ্য আপনার কাছেই থাকবে। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজটিতেই সফলতা মিলবে। জীবনে আমরা প্রত্যেকেই উন্নতি করতে চাই, সবাই চাই জীবনটাকে সফল করতে, তাই তো আমরা এত পরিশ্রম করি। কিন্তু দেখা যায় যে কি পরিশ্রম করার পরেও জীবনে সফলতা মেলে না, জীবনে ব্যর্থতায় ভুগি। আর সেই সময়ে আমরা বলে থাকি আমাদের কপালটাই খারাপ। এটা আমরা প্রত্যেকেই বলি, শুনেও থাকি। কিন্তু বলা হচ্ছে নিজের জীবনের সৌভাগ্য নিজেই ফেরাতে পারবেন, শুধুমাত্র আপনাকে এই কাজটি করতে হবে। দেখবেন খুব সহজেই নিজের সৌভাগ্য নিজের কাছেই রাখতে পারবেন। বিভিন্ন দিক থেকে আপনার সফলতা মিলবে, কর্মজীবনে উন্নতি হবে, সাংসারিক জীবনে সুখ শান্তি মিলবে, দাম্পত্য জীবনের অশান্তি দূর হবে। যাই হোক, আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা মায়ের জয় এই কমেন্টটি করে অবশ্যই জানিয়ে দিন মায়ের উদ্দেশ্যে। মায়ের কৃপায় আপনার জীবনের সৌভাগ্য ফিরবেই ফিরবে।
তবে তার আগে দেখে নেব অম্বুবাচী চলাকালীন আপনি কোন কাজগুলি করবেন না। এই সময়ে অর্থাৎ এই 3 দিন কোনো শুভ কাজ করবেন না, মাঙ্গলিক কাজ করবেন না, যেমন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ। এমনকি এই সময়ে নতুন বাড়ি তৈরি কাজ শুরু করবেন না, আপনারা এই সময়টুকু থেমে যান। অপরদিকে বলা হচ্ছে এই সময় বাড়িতে কোনো বিশেষ পুজোর আয়োজন করবেন না। যদি কোনো বছর এই সময়ে জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা করা যেতে পারে, কারণ মনে করা হয় এই সময়ে নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম ঠিক যেমন রোজ ঠাকুরকে পুজো দেওয়া হয় বাড়িতে, সঙ্গে যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন। এই সময়ে আপনারা পুজো পাঠ করতে পারেন, তবে ঠাকুরের মূর্তি বা পটকে হাত দেবেন না, আপনারা দূর থেকেই পুজো দেখান, পুজো করবেন। এই বিষয়টি অনেকেই প্রশ্ন করে থাকেন, বিষয়টি সম্পর্কে অনেকেই জানেন না। তাই আপনাদের বলছি, আপনারা যেমনভাবে রোজকার নিত্য পুজো করেন অবশ্যই আপনারা করবেন। অনেকেই বলেন যে ঘণ্টা বাজাবো, ধূপ প্রদীপ দেখানো কি উচিত? যেমনভাবে পুজো করেন ঘণ্টা ধূপ প্রদীপ জ্বালিয়ে, অবশ্যই আপনারা তেমনিভাবে নিত্য পুজো করবেন, শঙ্খ বাজাবেন, ভোগের প্রসাদ নিবেদন করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই সময়ে সবচেয়ে ভালো হয় আপনি যদি আপনার বাড়িতে তুলসী মঞ্চ বা তুলসী গাছ থাকলে তুলসী গাছের গোড়ায় মাটি দিতে পারেন। এই সময়টা অত্যন্তই একটি ভালো সময়, জীবনে দারুণ ফল লাভ পেতে পারেন। জীবনে এমন কিছু দিন রয়েছে যে দিনগুলিতে আপনি যদি সঠিকভাবে এই কাজগুলি করতে পারেন তাহলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। কেবলমাত্র বা শুধুমাত্র পুজোর সময় কোনো মন্ত্রপাঠ করবেন না, এইটুকু আপনাদের খেয়াল রাখতে হবে। আর অম্বুবাচী চলাকালীন সমস্ত দেবদেবীর মূর্তি বা ছবিকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। অম্বুবাচী শেষ হয়ে গেলে সেই আচ্ছাদন খুলে ফেলুন, তারপর ছবি বা মূর্তিকে ধুয়ে দেবীর যে আসন রয়েছে সেটিকে ধুয়ে আবার আপনি নিত্য পুজো করুন, পুনরায় পুজো পাঠ শুরু করুন। আপনাকে অম্বুবাচী চলাকালীন এই বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে শুধুমাত্র, তাহলেই আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছে থাকবে, মায়ের অশেষ কৃপালাভ মিলবে।
ব্রত চলাকালীন কোনোভাবেই গাছ কাটবেন না বা গাছ রোপণ করবেন না। এই সময়টুকু আপনারা একদমই থেমে যাবেন। এবার দেখে নেব এই সময়ে কোন খাবারটি গ্রহণ করবেন। যে খাবারটি গ্রহণ করলে আপনার জীবনের সৌভাগ্য ফিরবে, আপনার জীবনের উন্নতি হবে। তাই বলা হচ্ছে, যারা অম্বুবাচী পালন করেন তারাও খাবেন, যারা পালন করেন না তারাও একবার হলেও মুখে দিয়ে দেখুন, দেখবেন আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। এই সময়ে বলা হচ্ছে, আপনি যদি দুধ আর আম খেয়ে থাকেন বা গ্রহণ করেন, সারা বছর সাপের ভয় থাকবে না। তাই অম্বুবাচী শেষ হলে প্রথমেই ঠাকুরকে নিবেদন করুন এই দুধ আর আম, তারপর আপনাকে গ্রহণ করতে হবে আম আর দুধ। তাহলেই দেখবেন আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে, আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। তাই দেবীকে সন্তুষ্ট করতে এবং সাপের ভয় থেকে নিজেকে বিপদমুক্ত রাখতে আপনাকে এই খাবারটি একবার হলেও গ্রহণ করতেই হবে। দেখবেন অবশ্যই আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। শাস্ত্রমতে শরীর ঠান্ডা রাখতেই এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয়। তাই আপনি যদি এই সময়ে আম আর দুধ মিশিয়ে খান, তাহলে সাপের ভয় যেমন একদিকে থাকবে না, অপরদিকে দেবীর আশীর্বাদ মিলবে আপনার জীবনে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন অম্বুবাচীতে কোন কাজগুলি করা উচিত নয়, কোন কাজগুলি করা উচিত, আর এই অম্বুবাচী কি কখন পড়েছে, এই সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলের প্রতিটা ভিডিও দেখুন। আর আপনি কেমন ধরনের ভিডিও পছন্দ করেন সেটিও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আমি সেই রকম ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করব।